সেই মধ্যযুগ থেকে কবি, সাহিত্যিক, লেখক, ইতিহাসবিদ থেকে শুরু করে নাৎসি নেতা পর্যন্ত ছুটে চলেছেন একটি বিস্ময়ের পিছনে, holy grail. কিন্তু holy grail জিনিসটা আসলে কি? এর আকার কেমন? এমনকি এটা কি আদৌ পৃথিবীতে রয়েছে কিনা তা নিয়ে এখনও পরিষ্কার ধারণা পাওয়া যায়নি। পৃথিবীতে রয়েছে অসংখ্য রহস্যময় ঘটনা যার সমাধান এখনও করতে পারেনি কেউ। এমনই সব ঘটনা নিয়ে এক্সট্রা মজা স্টুডিওর বিশেষ আয়োজন মিস্ট্রি হিস্ট্রি। আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে পৃথিবীর এক অপার বিস্ময়, holy grail. যিশুর ব্যবহৃত জিনিস নিয়ে পশ্চিমা ক্যাথলিক খ্রিস্টানদের আগ্রহ কম নয়। বিভিন্ন ক্যাথলিক গির্জা দাবি করে তাদের কাছে আছে ক্রুশবিদ্ধ করার পর যিশুর দেহ থেকে খুলে নেওয়া চামড়া। আবার অনেকে দাবি করেন তাদের কাছে ক্রুশবিদ্ধ করার সময় ব্যবহৃত পেরেকগুলোও রয়েছে। তবে এগুলোর মধ্যে সবচেয়ে বিখ্যাত হল অধরা holy grail. holy grail নিয়ে এত মাতামাতি করার কারণ বোধহয় এর আসল আকৃতি, এর অবস্থান কিংবা এর অস্তিত্ব নিয়ে ধোঁয়াশাপূর্ণ ধারণা। খ্রিস্টানদের মধ্যে একটি খুবই জনপ্রিয় বিশ্বাস হল লাস্ট সাপারের সময় যিশু একে পানপাত্র হিসেবে ব্যবহার করেছিলেন এবং যিশু যখন ক্রুশবিদ্ধ হচ্ছিলেন তখন অ্যারিম্যাথিয়ার জোসেফ এই পানপাত্রে যিশুর রক্ত ভরে রেখেছিলেন। গুজব রয়েছে ক্রুসেডের সময় সারাসেন বাহিনী যখন জেরুজালেমে প্রবেশ করে তখন নাইটস টেম্পলাররা এটি নিয়ে পালানোর সময় হারিয়ে ফেলে। পরবর্তীতে একে কোনোভাবে উদ্ধার করে ব্রিটেনে নিয়ে যাওয়া হয়। তবে হোলি গ্রেইলকে নিয়ে গুজবের অভাব নেই। পৃথিবী জুড়ে কম করে হলেও 200টি গির্জা এবং জাদুঘর দাবি করেছে যে তাদের কাছে রয়েছে আসল holy grail. ড্যান ব্রাউনের the Vinci code উপন্যাসে উল্লেখিত রোসালিন চ্যাপেলে রক্ষিত তথাকথিত holy grail দেখতে বছরে প্রায় 1.5 লক্ষাধিক মানুষ এখানে ভিড় জমায়। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থিত মেট্রোপলিটন মিউজিয়াম অব আর্ট জাদুঘর, স্পেনের ভ্যালেন্সিয়া ক্যাথেড্রাল, ইতালির স্যান লরেঞ্জো ক্যাথেড্রাল, ইতালির স্যান লরেঞ্জো ক্যাথেড্রাল সহ অসংখ্য গির্জা দাবি করে তাদের কাছে রক্ষিত পানপাত্রটি আসল holy grail.
Holy গ্রেইলকে নিয়ে তৈরি হয়েছে একাধিক সিনেমা। তবে হোলি গ্রেইলকে নিয়ে সবচেয়ে বেশি আলোচিত হয়েছেন সম্ভবত ড্যান ব্রাউন। তিনি একজন রহস্য রোম্যান্স লেখক। তার লেখা the Vinci code উপন্যাসে হোলি গ্রেইলকে নিয়ে লেখা কাহিনীর পুরোটাই কল্পনাপ্রসূত। ব্রাউন দাবি করেছেন হোলি grail কোনো পানপাত্র নয়, বরং এটি হচ্ছে ম্যারি ম্যাগদালিন নামক একজন নারী। যদিও এই বইটির অনেক উপাদানই এসেছে 1997 সালে প্রকাশিত হওয়া লিন পিকনেটের the Templar revelation এবং 1982 সালে প্রকাশিত হওয়া হেনরি লিঙ্কন ও রিচার্ড লেইয়ের the Holy Blood and the Holy Grail বই দুটি থেকে। এই বইয়ে উল্লেখ করা প্রায়োরি অব সায়নের মতো গুপ্ত সংগঠনের দাবিও ছুড়ে ফেলে দিয়েছেন ইতিহাসবিদরা। তবে প্রকৃত holy grail কি বা এটি কোথায় আছে তার সন্ধান এখনও পাওয়া যায়নি। holy grail সম্পর্কে আপনার মতামত জানাতে পারেন ভিডিওর কমেন্ট বক্সে। আগামী বুধবার রাত 9টা 30 মিনিটে আবারও হাজির হব পৃথিবীর কোনো মিস্ট্রি হিস্ট্রি নিয়ে। যারা এখনও এক্সট্রা মজা স্টুডিওতে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। এক্সট্রা মজা স্টুডিও, your entertainment partner.